আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই যে আমি বোরখা গায়ে রেডি হয়ে আছি। ম্যাডামে বাহিরে যাবে ঘুরতে। আমার বলছে চল বাহির থেকে হাইটে আসি, হাঁটতে যাবে, হাঁটার জন্য যাবে। তা এখন ওই জন্য বোরখা গায়ে দেওয়া কিছু কথা বলতেছে আপনাদের সঙ্গে। আসলে কি যে আমার এক ভাইয়া বলছে যে Hamedah তুমি তো বোরখা গায়ে দাও, পর্দা করো, তাহলে হাত মোজা কেন পরো না? হাত মোজাটা পরলে তো আরও ভালো হয়। তাই আমি সেই ভাইকে বলবো, ভাই, আরে ভাই, এই কথাটা বলছেন আমার খুবই ভালো লাগছে যে একটা বড় ভাই একটা বোনকে শাসন করতেছে, এটাই স্বাভাবিক। বড় ভাইরা থাকলে অবশ্যই শাসন করা দরকার। আসলে কি যে হ্যাঁ, হাত মোজা আমি পরি নাই, হাত মোজা পরি না, কেননা যে বাসার ভেতরে হাত মোজা পরে তো আর সব সময় আমি থাকতে পারি না, তাই না? আমার কাজ করতে হয়, কাজের সময় তো আর হাত মোজা পরা যাবে না। আর কাজের সময় আমি বোরখা মুখোশও পরে থাকি না, বোরখাও পরে থাকি না। আমি যে পোশাক পরে থাকি ওটাই পরে থাকি। ওনার ছেলেরা সবসময় বাড়িতে থাকে না তো, আর বাড়িতে থাকলেও ওরা মনে করে আমরা কাজের মানুষ, কাজের মানুষই, আমরা কাজ করব, তাহলে পর্দা করব কেন? আমি অনেকবার, হ্যাঁ দেখেন আমার পিছনে ওই যে পাটির মতন খেজুরের পাটি, খেজুরের পাতা দিয়ে আমরা আগে যে সব বানাইতাম, ওইগুলো দিয়ে ওই যে ওইগুলো বানাইছে সুন্দর করে। তা আমি যে কথা বলতেছিলাম যে ওরা মনে করে যে কাজের লোক কাজের লোকই, কাজের লোক কেন আবার পর্দা করবে? অনেকবার আমাকে নিষেধ করছে এই মুখোশ পরার জন্য। বাইরে গেলে কয় যে তুই খালি হিজাব মাথায় দিবি আর বোরখা গায়ে দিবি, মুখোশ পরবি না। তাই আমি ওদের কথা মানি নাই। আসলে আমি বলি যে তোদের চেহারা মানুষ দেখলে গুনাহ হবি, পাপ হবি, আমার চেহারা মানুষ দেখলে পাপ হবি না আমার? তুই কিসের জন্য আমাকে মুখোশ পরতে নিষেধ করিস? আমি ওদের নিষেধ করা কখনোই শুনি নাই। আসলে কি বলবো যে ওরা মনে করে যে কাজ করতে আসছিস, তারপর পর্দা করার দরকার কি, এটাই মনে করে। আসলে মেয়ে ওরা বলাটা ওরা এটা স্বাভাবিক। ওরা মনে করে যে বাংলাদেশে কিভাবে চলে না চলে, এইখানে এসে মনে হয় পর্দা করে, এটাও ওদের ভুল ধারণা। আমি পরে দেখাইছি আমাদের ফ্যামিলির ভিডিও কল দিয়ে, দেখ আমাদের ফ্যামিলির এইরকমভাবেই চলে, আমার মেয়েরা দেখ বোরখা গায়ে দিয়ে চলে, আমিও এইভাবেই চলি। আমার বড় ইচ্ছা, আমার বড় আশা, আমার বড় অনেক স্বপ্ন ছিল যে স্বামীর ঘরে থাকবো, স্বামী আমাকে হেফাজতে রাখবে, আমার পর্দায় রাখবে। বাবা স্বামীর ঘরে থাকে দুটো সন্তান নিয়ে আমি পর্দার সহিত থাকবো, সন্তানদের বুকের ভেতর নিয়ে বড় করব, মানুষের মতো মানুষ করব। বাবা মা কাছে থেকে সন্তান বড় করা আনন্দটাই আলাদা। আর বাবা মা থাকে বড় করতে গেলে ছেলেমেয়েরাও অনেক শাসনে থাকে, ভালো থাকে। আর নানা নানি মামা মামিদের কাছে রাইখে বড় করতে গেলে তখন তারা ভয় করে কম, কেননা যে নানা নানির কাছে নাতিপুতি আদরের, তারা শাসন করে না, শাসন করতে চাইলেও পারে না। মনে করে যে ওদের শাসন করলে হয়তো আমার মেয়ের মনে কষ্ট লাগবে, এই সে হাবি যাবে, এইরকম মনে করে। তা যাই হোক, একটা মেয়ে ছেলে মেয়ে, একটা ছেলেই পারে তার ছেলে মেয়ে স্ত্রী এই সবাইকে হেফাজতে রাখতে, পর্দায় রাখতে। একজন স্বামী পারে তার সন্তানদের স্ত্রীকে হেফাজতে রাখতে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমাদের দুর্ভাগ্য দেখে আজ আমাদের সন্তানদেরকেও দেখার মতন গার্জিয়ান নাই, আর আমাকেও পর্দায় রাখার মতন গার্জিয়ান নেই। নিজের খাবার নিজে করে খাইতে হয়, নিজের চলা নিজেই চলতে হয়। এটাই হচ্ছে আমার জীবন। জীবনে চলার পথে কেউ কষ্ট দিলে, কেউ বেইমানি করবে, কষ্ট দেবে, কেউ বেইমানি করবে, কেউ বিশ্বাসঘাতকতা করবে, ভালোবাসার নামে অভিনয় করবে, বন্ধুত্বের নামে ব্যবহার করবে। কিন্তু আপনি যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত ভালো থাকতে পারবেন। আসলে আমি আগে কখনো বুঝতে পারি নাই যে স্বামীও ওইরকম হবে। স্বামীর সাথে সংসার জীবনে চলতে গেলে স্বামীরাও আঘাত দিবে, স্বামীরাও পর করতে পারবে, এরকম কখনো ভাবি নাই। আমি মনে করতাম কি যে স্বামীর ঘর তো স্বামীর ঘরে, স্বামীর ঘরে মেয়েরা যাবে লাল শাড়ি পরে, বার হবে সাদা শাড়ি পরে। কিন্তু সেই দুর্ভাগ্য আমার, সেই ভাগ্য হয়নি আমার। লাল শাড়ি পরে বার গেছি, লাল শাড়ি পরে আবার বাড়ি থেকে বার হয়েছি, সাদা কাপড় পরে আর বাড়ি থেকে বার হতে পারলাম না। জীবনে চলার পথ স্বামী দুইজনেই, স্বামী স্ত্রী দুইজনেই হাতে হাত লাগিয়ে চলতে যারা পারে তাদের অনেক ভাগ্যবান তারা।
তারাই কাঁধে কাঁধ মিলাইয়া সংসার করতে পারে, তাদের মতন সৌভাগ্য কেউ নাই। তা আমাদের তো সেই সৌভাগ্য হয়নি, আমাদের হলো দুর্ভাগ্য। দুর্ভাগ্য করে দুনিয়াতে আসছি, দুর্ভাগ্য। ছোটোবেলার থেকে কষ্ট, স্বামীর ঘরেও কষ্ট, নির্যাতন, অত্যাচার সহ্য করতে না পারে দুই সন্তান নিয়ে বাবার বাসায় আসে, সন্তানদের জন্যও কষ্ট। জানি না এই কষ্ট কবে দূর হবে, আর হবে কি হবে না সেটাও আমি জানি না, ওপরে আল্লাহ ছাড়া কেউ জানে না। যাই হোক, কি আর করার, এই দুর্ভাগ্য জীবনে আছে। আল্লাহ তাআলা হয়তো এটাই তার পরীক্ষা আমার জন্যে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছাই সব কিছু, আমি এতেই খুশি। কিন্তু আল্লাহর উপর শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কিন্তু একটা জিনিসে কষ্ট লাগে যে হেফাজতে থাকতে পারি না পুরোপুরি, পর্দায় থাকতে পারি না পুরোপুরি। এটাই হলো খুব আফসোস লাগে। মানুষের ভিতরে চলাফেরা যখন করি, করে যখন রুমে আসে থাকি, তখন মনে হয় হায় রে আল্লাহ, কোথায় সন্তান, কোথায় স্বামী, কোথায় মা বাপ, কোথায় ভাই বোন, কোথায় কে, একা একা থাকি। এখানে যদি ঘুমের ঘরে মরে যাই না অসুস্থ হয়ে মরে যাই, যেভাবেই মরে যাই ঘরের ভিতরে কেউ দেখার নাই। যখন ওরা আসবে, দেখবে বেল হয়ে গেছে, ওঠে না কেন, তখন মনে করবে কেরে ওঠে না কেন, তখন এসে ডাকবে, কিন্তু দেখবে না, তার আগে দেখবে না যে ও কী অবস্থায় আছে। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম নীতি, কি আর বলবো। তাই আমরা এই যে বাইরে যাচ্ছি হাঁটতে, এই যে এটা হচ্ছে ম্যাডামদের এই যে বাসার সামনে দেখেন ফুল গাছ এগুলা, এই যে গাছ গাছালি এগুলা। তা হাঁটতে হাঁটতে অনেক দূর পর্যন্ত যাওয়া হচ্ছে, দেখা যাক কত দূর যাওয়া হয়। আসলে কি জানেন, শয়তান তো শয়তানই। শয়তান বলে কি জানেন, তোর গুনাহ অনেক হয়ে গেছে, এখন আর আল্লাহ তোকে ক্ষমা করবে না, তুই আমার সাথেই থাক। এই কথাগুলো কাদের বলে? যারা শয়তানের পথে চলতে চলতে অনেক অধিক পাপ করে ফেলায়, তখন তাকে বলে যে তুই আর আল্লাহর পথে যাস না, আমার পথেই থেকে যা।
শেষ তখন আল্লাহর পথে আসতে চায় না, তখন ওই শয়তানের পথেই যায়। দেখেন বাচ্চা কাচ্চারা বাহির দিয়ে কীভাবে সাইকেল চালায়, মাশাআল্লাহ। বিদেশের বাচ্চারাও সাইকেল চালাইতেও পারে, অনেক সুন্দর। আল্লাহর এই দুনিয়া দেখেন কত সুন্দর না? রাতের আধার অনেক দিন ধরে দেখা হয় না, আজকে একটু হাঁটতে বার হলাম, হাঁটতেছি ম্যাডামের সাথে, ম্যাডাম আমার ম্যাডামের মেয়ে আর আমি। আর আমার আল্লাহ কি বলছে জানেন? হে আমার বান্দাগণ, তোদের গুনাহ যদি মাটি থেকে আকাশ পর্যন্ত হয়, তবু যদি তোরা আমার কাছে একবার ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের সকল গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ম্যাডামের বাড়ি, এই যে। তা যাই হোক, আমরা ঘুরে ফিরে চলে আসলাম। আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ তাআলা আমাদের গুনাহ, সবার গুনাহ মাফ করে দেখ, জানা অজানা সব গুনাহ মাফ করুক। তা ভিডিওটি অনেক লং হয়ে যায়, তার বেশি বড় করব না, এ পর্যন্ত রাখবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহর পথে চলতে পারি, পর্দার সহিত থাকতে পারি। আসলে পর্দায় থাকতে পুরোপূর্ণ থাকতে পারি না হয়তো, একজন মহিলার একজন স্বামী পারে পুরোপূর্ণ পর্দার সহিত রাখতে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার।